ক্লাব বিশ্বকাপে চেলসির হয়ে চ্যাম্পিয়ন জোয়াও পেদ্রোকে ব্রাজিল দলে ডাকলেন আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ক্লাব বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্সের পর এবার জাতীয় দলে ডাক পেলেন তরুণ ফরওয়ার্ড জোয়াও পেদ্রো। রিয়াল মাদ্রিদের কোচ এবং ব্রাজিল জাতীয় দলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি তাকে অন্তর্ভুক্ত করতে চাইছেন ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডে। মাত্র 22 বছর বয়সী জোয়াও পেদ্রো ক্লাব বিশ্বকাপে চেলসির হয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখে দলকে শিরোপা জিতিয়েছেন। ব্রাজিলের সামনে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং বিশ্বকাপ বাছাই পর্বের দিক চিন্তা করে আনচেলত্তি তরুণদের উপর ভরসা রাখছেন। তারই অংশ হিসাবে সুযোগ পেলেন জোয়াও পেদ্রো। ব্রাজিল মিডিয়ায় ইতিমধ্যেই এই সিদ্ধান্ত নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন এটা সাহসী সিদ্ধান্ত, আবার কেউ বলছেন এটা দ্রুত জাতীয় দলে ডাকা ঠিক হয়নি। তবে আনচেলত্তি বলেছেন, পেদ্রোর মাঝেই আমি ভবিষ্যতের ব্রাজিল দেখছি। এদিকে জাতীয় দলের ডাক পেয়ে উচ্ছ্বসিত জোয়াও পেদ্রো জানিয়েছেন, এটা আমার স্বপ্ন ছিল। আমি আমার ক্লাব বিশ্বকাপ এবং কোচদের প্রতি কৃতজ্ঞ। এখন দেশের জন্য কিছু করতে চাই।